আজকে আমাদের আরেকজন অতিথি নিয়ে আসলাম, ছোট্ট বেবি দেখতে পারতেছেন, ওরও একই প্রবলেম ছিল, স্টার্নোক্ল্যাডোমাস্টয়েড টিউমার, যার অর্থ হলো আমাদের যে স্টার্নোক্ল্যাডোমাস্টয়েড মাসেল আছে, এখানে মাসেলটার মধ্যে জন্মের সময় ওর একটু টান লেগে মাসেলটার মধ্যে ক্লট হয়ে ওখানে একটা টিউমারের মতো হয়ে যায়। ওর হওয়ার পর থেকে ওর মা এটা টের পেল, তখন মোটামুটি কত বয়স ছিল তখন ওর?
পনেরো দিন বয়স ছিল।
পনেরো দিন বয়স ছিল। তারপরে আপনি এটা নিয়ে কোথায় কোথায় গেছেন?
ওর যখন পনেরো দিন বয়স তখন আমি এটা নোটিস করি যে আমার বাচ্চার রাইট সাইডে একটু প্রবলেম আছে, একটু শক্ত হয়ে আছে। তো আমি আবার খেয়াল করলাম যে অপোজিট পাশে আছে কিনা, তো সেখানে ছিল না। তো আমি অ্যাজ ইউজুয়াল সব মাদারদের মতোই আমি কি করলাম, ফার্স্ট আমার শিশু বিশেষজ্ঞ যে যাকে দেখাচ্ছিলাম তার কাছে নিয়ে গেলাম। বাট তিনি বললেন যে এটা এখনো বলা যাচ্ছে না, এটা কি, এটা অবজারভেশনে থাক, এত ছোট বাচ্চা, এটা নিয়ে ওয়ারি করার কিছু নাই। বাট যেহেতু আমি মা, আমার তো নিশ্চিন্ত হতে হবে, আমার তো জানতে হবে এটা কি। তো আমি আরো কয়েকটা ডক্টর দেখাই, পিডিয়াট্রিক ডক্টর দেখাই, বাট কোথাও থেকে আমি কোনো আসলে আশানুরূপ অ্যান্সার পাচ্ছিলাম না। তো এর মধ্যে আমি অনেক অনলাইন ঘাটাঘাটি করে একটু জানার চেষ্টা করলাম যে এটা কি হতে পারে। তো একটা আইডিয়া থেকেই আমি খুঁজছিলাম যে হয়তো এটা কোনো থেরাপিস্টের কাছে গেলে, একজন বিশেষজ্ঞ থেরাপিস্টের কাছে গেলে হয়তো এটা ট্রিটমেন্ট হবে। কারণ যতটুকু আমি দেখেছিলাম অনলাইনে, গুগল বা ইউটিউব দেখে, তো সেখান থেকে আমি দেখেছিলাম যে এটা থেরাপির মাধ্যমেই কিওর করা পসিবল, এটার কোনো মেডিসিন নেই। তো আমি খুঁজতে খুঁজতে অনেকেই খুঁজলাম, ইভেন সিআরপির অনেকগুলো ডক্টর থেরাপিস্টের সাথে আমি কথা বলেছি, বাট ওখান থেকেও আমি সেরকম কোনো অ্যান্সার পাইনি। কারণ আমার মনে হচ্ছিল তারাও এই ব্যাপারটা, এটা এত রেয়ার একটা কন্ডিশন যে তারাও এই ব্যাপারটা এত অভিজ্ঞ না, অভিজ্ঞতার অনেক ঘাটতি আছে ওখানে। তো তখন আমি ভাবছিলাম যে এত সেন্সিটিভ একটা এরিয়া, আমি তো একজন দক্ষ ডক্টরের কাছে আমি আর কি খুঁজছিলাম। তো ফাইনালি আমি খুঁজতে খুঁজতে স্যারের সন্ধান পাই। স্যারকে দেখানোর পরও আমি আরো কয়েকজনের সাথে কথা বলি, যোগাযোগ করি যে আরো একটু ভালো কাউকে পাই কিনা। বাট ফাইনালি আমার যখন মনে হলো যে অনেক জায়গায় ঘোরার পরে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট যখন নিশ্চিত হলাম যে না, এর থেকে বেস্ট অপশন আমি পাবো না। অ্যান্ড স্যার, আমি এই কন্ডিশনটা সম্পর্কে যতটুকু দেখলাম যে স্যারের থেকে বেশি অভিজ্ঞতা সম্পন্ন আমি কাউকে পাইনি, অনেস্টলি বলতে গেলে। যে দক্ষতার ব্যাপারটা যদি আমি বলি, স্যারের থেকে এই ব্যাপারটায় যার নলেজ আছে এরকম আমি কাউকে পাইনি। তো ফাইনালি আমি স্যারের কাছে আসলাম। আমি এসেছি আজকে কন্টিনিউ আমার বাচ্চাকে অলমোস্ট পঁচিশ দিনের মতো থেরাপি দেওয়া হয়েছে।
পঁচিশ দিন।
যে আগে যে কন্ডিশনটা ছিল অলমোস্ট সিক্সটি পার্সেন্ট আমার বাচ্চা কিওর হয়েছে। তো ইনশাল্লাহ আমি আশাবাদী যে স্যারের কাছে আমার বাচ্চার ট্রিটমেন্টটা আমি কমপ্লিট করব। আর আমার আল্লাহর উপর ভরসা আছে, স্যারের উপর বিশ্বাস আছে, ইনশাল্লাহ আমি খুবই আশাবাদী যে আমার বাচ্চা ইনশাল্লাহ সুস্থ হবে। ইভেন আমি এখানে থাকা অবস্থায়ও আরো দুজন তিনজন পেশেন্ট এসেছিলেন যারা প্রিভিয়াসলি স্যারের কাছে ট্রিটমেন্ট নিয়েছেন। তো ওনাদের ওনাদের বাচ্চারা এখন কমপ্লিটলি সুস্থ। তো কোন বাবা মা না চায় যে আমার বাচ্চাটা কমপ্লিটলি একদম পারফেক্ট হোক, সুস্থ থাকুক, তার কোনো প্রবলেম না থাকুক। তো ইনশাল্লাহ আমি আশাবাদী যে স্যারের কাছে আমি ট্রিটমেন্ট পাবো।
ওকে, আসলে ওর নাম হচ্ছে ফালাক, দেখতে পারতেছেন ও হচ্ছে প্রিন্সেস অফ দুবাই, ও দুবাই চলে যাবে শীঘ্রই। আর ফালাকের মা মনে হয় অ্যাডভোকেট, তাই না আপু? আপনি আপনার নামটা কি একটু যদি বলতেন সবার।
জি জি, আমি উম্মে হাবিবা বিনতে নূর, আমি লতে অনার্স মাস্টার্স করেছি সিটি ইউনিভার্সিটি থেকে।
হুম,
আর আমার বাসা হচ্ছে আশুলিয়ার সাভারে। আর বা আমি দুবাই প্রবাসী। আমি এসেছি মূলত আমার বাচ্চার জন্য। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার চলে যাব। বাচ্চার ট্রিটমেন্টের জন্য আমি মূলত আছি।
ওনার ফুল ফ্যামিলি আসলে দুবাই থাকে, ওনার হাজবেন্ড সহ। তো এই জন্য আমি ওকে দুষ্টামি করে ডাকি প্রিন্সেস দুবাই। আপনি দেখতে পাচ্ছেন প্রিন্সেসের মতো সুন্দর দেখতে, মাশাআল্লাহ। তো ও একসময় বড় হবে, কিন্তু এই প্রবলেমটা যদি ওর থেকে যেত, আপনারা জানেন যে স্টার্নোক্লাইডোমাস্টয়েড মাসেলটা যদি ওইরকম থেকে যেত এখানে, তো এই স্টার্নোক্লাইডোমাস্টয়েড মাসেলের সাথে সাথে আশেপাশে আরো কিছু মাসেল থাকে, স্ক্যালিনি, ল্যাবরেটরি ল্যাবরেটরি স্ক্যাপুলি, এই মাসেলগুলোও কিন্তু শক্ত হয়ে যায়। যখন এই মাসেলগুলো শক্ত হয়ে যায় তখন আস্তে আস্তে এরকম ঘাড়টা বাঁকা হয়ে যায়। এটা হয়ে গেলে একটা পর্যায়ে যায় আমাদের আসলে আর কিছু করার থাকে না। অন্যান্য ভিডিওগুলোতে অনেক বলেছি। তো সচেতন মা, অ্যাডভোকেট মানুষ, তো উনি মোটামুটি খুঁজে খুঁজে কি থেকে কি বের করে আমার কাছে চলে আসছে। তো যাই হোক, কেউ রেফার করেনি ওনাকে।
আমি
সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো কেউ রেফার করেনি, উনি আসছে। আমিও খুবই আশাবাদী যে সচেতন মা, আসলে সচেতনতাই অনেক বিশাল একটা ব্যাপার। সচেতন হলে অনেক চিকিৎসা, অনেক কাজ সহজ হয়ে যায়। আমাদের আজকে পঁচিশ দিন, তো মোটামুটি ও ছোট বাচ্চা, যদিও এটার একটু এই ট্রিটমেন্টের সাথে সাথে একটা ব্যাপার একটু রিলেটেড, সেটা হচ্ছে সময়, টাইম, সময়টা হিল করে, এই মানে সারার জন্য সময় অনেক দরকার হয়, because এটা সফট টিস্যু ইনজুরি। তো আশা করি এই সময়ের যাওয়ার সাথে সাথে ইনশাল্লাহ একটা নির্দিষ্ট সময় পরে ও একদম পুরোপুরি সুস্থ হয়ে যাবে চিরদিনের জন্য। আর দেখেন এইটুকু প্রবলেম যদি এই বিশ পঁচিশ দিন ওর জন্য তেমন কিছু না, কিন্তু হ্যাঁ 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 আর এক সপ্তাহ দশ দিন বা পনেরো দিন হয়তো লাগতে পারে, কিন্তু এই ও যদি এইটি এইটুকু ট্রিটমেন্ট না করতো তাহলে সারা জীবনের জন্য ঘাটটা বাঁকা।
হয়তো আর দশ পনেরো দিন হয়তো লাগবে বেশি।
আপনি বুঝতে পারেন, আমি এই গতকালকে একটা পেশেন্ট দেখলাম আসলো, যে পেশেন্টটার বয়স হয়ে গেছে আড়াই বছর বা আড়াই বছর তিন বছরের মতো বাচ্চাটার বয়স, এখন তার দুনিয়া শক্ত, এখন ওই বাচ্চাটাকে ধরেও রাখা যায় না, তিনজন ধরে তাকে ব্যায়াম করাইতে হয়, তাকে এই মাসেলগুলো স্ট্রেচিং করাইতে হয়, it's very difficult. এই জন্য আমার কথা হলো ছোট ছোটবেলায় ধরেন দুই তিন তিন মাস দুই মাস আড়াই মাসের মধ্যে বা ছয় মাসের মধ্যে যারা এই প্রবলেমগুলো আপনারা পান, তারা কাইন্ডলি আপনারা ভালো ইমিডিয়েটলি কোনো কিছু টেনশন না করে ঘাড় একদিকে বাঁকা করে রাখছে বা ঘাড়ের এক পাশে যে স্টার্নোক্লাইডোমাস্টয়েড মাসেলটা এইখানে থাকে, তো এই মাসেলটার মধ্যে কোনো টিউমারের মতো কিছু একটা আছে, তো আপনারা সাথে সাথে চলে আসবেন।
স্যার আমি এখানে আরেকটা কথা একটু অ্যাড, সেটা হচ্ছে যে মানে যে সাফারিংটা আমি করেছি, আমি মোটামুটি বাংলাদেশের টপ ডক্টরদের দেখিয়েছি যে এটা কি, কিন্তু মানে দুঃখজনক বা হতাশারও হতে পারে যে এত ভালো ভালো বিশেষজ্ঞগণও আমাকে কিন্তু এনশিওর করেনি, এক্স্যাক্টলি বলেনি এটা কি।
জি
মানে ততক্ষণে যতক্ষণ আমি ডক্টরের কাছে আশা করছিলাম অ্যান্সার, ততক্ষণে মোটামুটি আমি অনলাইন ঘেটে বুঝতে পারছিলাম যে এটা মেবি এটা, কিন্তু আমার তো একজনের সাপোর্ট দরকার ছিল যে হ্যাঁ এটা এইটা এটা এই ট্রিটমেন্টটাই হবে, এরকম আমি কাউকে পাইনি।
জি
আর আরেকটা আশ্চর্যের বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশে আমি যখন গুগল সার্চ করছিলাম, ইউটিউব সার্চ করছিলাম এবং অনলাইনে আরো আরো ওয়েবসাইটগুলো দেখছিলাম যে এটা আসলে কি, এটা ট্রিটমেন্ট আমি বাংলাদেশে কোথায় পাবো। ফরচুনেটলিও বলতে পারি, আনফরচুনেটলিও বলতে পারি। আনফরচুনেটলি এই কারণে যে স্যারের ভিডিও ছাড়া আমি কাউকে পাই নাই যে এই ব্যাপারে একদম এক্স্যাক্টলি ওই ইনফরমেশন গুলোই দিচ্ছে যেটা মিলতেছে।
মিলতেছে।
আর আনফরচুনেটলি বলবো এই কারণে যে অন্তত একজন ছিল যাকে আমি খুঁজে পেয়েছি আলটিমেটলি।
যাই হোক, আজকে অনলাইনের মাধ্যমেই হোক, যে কোনোভাবেই হোক, অনলাইনের সুবিধাই এইটা যে আমরা আসলে একজন আরেকজনকে খুঁজে পেতে আমাদের কষ্ট হয় না। আমার যা দরকার তা আমি পেয়ে যাচ্ছি অনলাইনে, সেটা যাই হোক। তো তো উনি সচেতন মা আমার কাছে আসছে। তো আপনার এর আগে ভিডিওগুলোতে আমি বলেছি, এটা যখন ওইটা হয় জন্মের সময় যখন মাথা ধরে টান দেয় বাচ্চাদেরকে, নর্মাল ডেলিভারিতে এটা বেশি হয়, মানে ধরেন ninety five percent normal delivery. আমরা কিছু কিছু বাচ্চা পাই যে সিজারিয়ান বাচ্চাদেরও হয়েছে, সেটা হয়তো জন্মের পরবর্তী সময়ে হয়তো কেউ মাথা ধরে বা কোনো কারণে টান খেলে স্টার্নোক্লাইডোমাস্টয়েড যখন ইনজুরি হয়। আবার কোনো কোনো সময় মায়ের পেটে থাকা অবস্থায় যখন মানে অ্যাবনর্মাল পজিশনে যখন নেকটা থাকে, হয়তো অনেকদিন অনেকদিন একরকম কাজ করেছিল কোনো কারণে, I don't know, তো ওই সময় এটা হতে পারে। তো এই জন্য আসলে এটার জন্য কিছুদিন পরে, অর্থাৎ ধরেন জন্মের দুই তিন ছয় মাসের মধ্যে যদি আমরা এই পেশেন্টগুলো পাই, তাহলে আমাদের জন্য এই কাজটা অনেক সহজ, অনেক সহজ, কোনো ব্যাপারই না।
বাচ্চার জন্য সহজ।
হ্যাঁ, বাচ্চারাও কষ্ট কম পায়, কিন্তু বাচ্চারা যখন বড় হয়ে যায় তখন কি হয়, টাইট হয়ে যায়, সব মাসেল টাইট, এরকম বাঁকা হয়ে শক্ত হয়ে যায়। তখন যখন আমি এই এই কাজগুলো করতে যাই বা ট্রিটমেন্টটা দিতে যাই, তখন বাচ্চাও ব্যথা পায়, আমাদেরও কষ্ট হয়, বাচ্চা কান্না করে, এটা অনেক কঠিন কাজ। এই জন্য আমি যেটা শুধু বলবো, বাচ্চার জন্য সচেতন হয়ে আপনারা মানে যত আর্লি সম্ভব, যেদিন দেখবেন ওই দিনই আমার ডাক্তার আমাদের কাছে চলে আসবেন, অথবা আশেপাশে কোনো ভালো ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে চলে যাবেন, যারা এই রোগ এই রোগের পেশেন্ট দেখেছে, এরকম এক্সপেরিয়েন্স কেউ, কারণ এটা অনেক রেয়ার কেস, অত মানে সচরাচর এরকম বাচ্চা সাধারণত পাওয়া যায় না। তো আপনারা যেটা করবেন সেটা হলো সচেতন হন এবং যত জলদি সম্ভব চিকিৎসকের কাছে চলে আসেন। তো ধন্যবাদ, আমরা আসলে এই রোগগুলো আসলে সচরাচর দেখি না, তো উনি সচেতন মানুষ, ধন্যবাদ আপনাকে যে খুঁজে আসছেন আমাদের কাছে।
আপনাকে।
ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।